আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আজকে অরিজিনাল কাশিদা ব্র্যান্ডের, আগে ব্র্যান্ডটা দেখাও, ব্র্যান্ড দেখাও, আগে লেখাটা দেখাও। কাশিদা ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা। তো এখানে ব্র্যান্ড ছাড়াও আছে। এখানে প্রাইজে যে কতটুকু পার্থক্য আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আমি সব ডিটেলসে আপনাদের বলে দিব। এই কাশিদাটা আমাদের কাছে প্রাইস পড়বে 3500 টাকা কাশিদা। আর এটা কাশিদা ছাড়া, এটাও তানাবানা, এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। 3500 টাকা, 2500 টাকা। অনেকে এইটা নিবেন, বলবেন আমি এটা নিয়েছি 2500 টাকা দিয়ে, কিন্তু ভাই এই যে ব্র্যান্ড, আমি আপনার এগুলাই মার্কেটে 3000 3500 টাকা বিক্রি করতেছে, আমি এটা দিচ্ছি 2500 টাকা। আর কাশিদা, যেটা কাশিদা ব্র্যান্ড, যেটা ব্র্যান্ড ওইটা বিক্রি করতেছি আপনার হলো 3500 টাকা। তো আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city 34 number showroom, MH Jewel Pro jewel saree ghar. তো আমাদের স্ক্রিনে যে দুইটা number, imo number, WhatsApp number আপনারা দেখতে পারতেছেন। আর আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন 12 মাস অফার পেতে হলে। তো কথা না বাড়িয়ে আমরা আপনাদের দেখানো শুরু করতেছি। প্রথমে 2500 টাকার আইটেমটাই দেখাই, 3500 টাকারটা সরায় দিই। প্রথমে আমরা তানাবানার 2500 টাকার আইটেমটাই দেখাই। এটা সরা, এদিকে সামনে আগায়। তো ফ্রেন্ডস, এটা আছে মেরুন কালারের উপরে, এটা তানাবানা, এটাও কিন্তু কোয়ালিটি খারাপ না, কোয়ালিটি ভালো, এটাও কিন্তু কোয়ালিটি অনেক ভালো। এই যে ব্র্যান্ড দেখেন, এই যে এগুলা, এই যে অনেক সুন্দর, এখানে স্টোন করা আছে, সরাসকি স্টোন করা আছে, ডিজাইনটা কিন্তু খারাপ না, চমৎকার ডিজাইন। কিন্তু আমাদের মতো এরকম ডিটেলসে আপনাদের কেউ বলবে না। যেমন এটা 2500 টাকা ইন্ডিয়ান তানাবানা, এটা 2500 টাকা, ব্লাউজ পিস সহ অনেক ফাইন। আর আঁচলটা একটু দেখাও, আঁচলটা কুরাইশি আমার এ বাহ, আঁচল তো সুন্দর, অনেক সুন্দর আঁচল করছে ফ্রেন্ডস, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, ফ্যান্টাস্টিক, এবং full all over body, full all over বডিটা এটা অনেক নাইস, অনেক নাইস। এটা হলো মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা মেরুন কালারটা সরাও। তো ফ্রেন্ডস, এটার মধ্যে এইটা আছে paste sea green colour, paste sea green colour মানে ফিরোজা টাইপের পেস্ট সি না, স্টোনের গ্লেজও ভালো আছে। দেখেন স্টোনটা আপনার পরীক্ষা করার নিয়ম হলো স্টোনের গ্লেজটাও অনেক সুন্দর আছে, পেস্ট সি গ্রিন কালার অনেক সুন্দর। তবে সবগুলোর মধ্যে কিন্তু একটা ব্ল্যাক ব্ল্যাক শাইনিং আছে, সবগুলোর মধ্যে কিন্তু একটা ব্ল্যাক ব্ল্যাক শাইনিং আছে। এটা হলো 2500 টাকা ফ্রেন্ডস, এটা 2500 টাকারটা। আঁচলটা হলো এই যে এটা, এটা হলো আঁচলটা, আর একটু টান দাও, এই দেখেন আঁচলটা অনেক সুন্দর, আঁচলটা অনেক ফাইন। এটার প্রাইস 2500 টাকা। সরাও। তো এটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা জাম কালার, অনেক ফাইন একটা জাম কালার, অনেক ফাইন, অনেক নাইস, অনেক নাইস ফ্রেন্ডস, চমৎকার। এই দেখেন জাম কালারটা মাত্র 2500 টাকা কিন্তু। তানা বানা অনেক সফট ফ্রেন্ডস, এগুলা যে কি পরিমাণ সফট আমি আপনাদের বুঝাতে পারবো না, আমি আপনাদের বুঝাতে পারবো না। এই দেখেন খুলো, এই যে আঁচলটা দেখেন, এই যে আঁচলটা ফ্রেন্ডস, এই যে আঁচলটা সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা। এটার প্রাইস 2500 টাকা। সরাও। তো ফ্রেন্ডস এটা আছে হলো আপনার এই যে সবুজ কালারটা, গ্রিন কালারটা, বটল গ্রিন কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 2500 টাকা। স্টোন ওয়ার্কের তানাবানা, টান দাও। এই দেখেন স্টোন ওয়ার্কের তানাবানা মাত্র 2500 টাকা। কাপড় কিন্তু অনেক সফট, না কাপড় লাক্সারি আছে, কাপড় লাক্সারি আছে। এই যে ফ্রেন্ডস, ওয়াও চমৎকার, মাত্র 2500 টাকা। তো আপনারা এখন যে ব্র্যান্ড অপেক্ষা করতেছেন আপনারা জেতার জন্য, কাশিদা, এই ব্র্যান্ড কাশিদা তানাবানা প্রথম শুরুই হয় কাশিদা দিয়ে। দেখেন সিরিয়াল নাম্বার একদম সেরকম এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন, একদম আনকমন জিনিস, তানাবানার জগতে একদম রাজা জিনিস। ওরে বাবা রে বাবা, লাইট গ্লেজটা কি, স্টোনের গ্লেজটা দেখেন, সম্পূর্ণ আনকমন। ধরো এটা 3500 টাকা। তো ফ্রেন্ডস এটা কিন্তু আমরা, আপনারা হয়তো জানেন অনেকে, এটা কিন্তু আমরা এককালে 2800 টাকা বিক্রি করছি, মানে এককালে আবার 20 বছর আগে না, মানে এই পুজোর আগে কিন্তু আমরা 2800 টাকা বিক্রি করছি। এখন কাশিদার তানাবানাটা ইন্ডিয়াতেই খুব হিট, ওরা এইটা ছাড়তে চাইতেছে না, মানে ওদের সামনে যেহেতু দুর্গাপূজা ইন্ডিয়াতে, আর ইন্ডিয়াতে সব আপনার সনাতনী ধর্মাবলম্বী বেশি মানুষ, এর জন্য কাশিদার তানাবানাটা ওরা ইন্ডিয়া থেকে বাংলাদেশে মানে এটা মানে অ্যাভেলেবেল দিচ্ছে না, এর জন্য এই তানাবানাটার দাম বেড়ে গেছে। এটা 3500 টাকা, এটা 3500 টাকা। তবে আমি যখন 2800 টাকা বিক্রি করছি তখন কিন্তু এটা মার্কেট প্রাইস ছিল 5500 টাকা, এখনও মার্কেট প্রাইস 5,500-6,000 টাকা। আপনারা নিজেরাও বুঝতে পারবেন। এই যে ক্যাটালগ, ওটা ক্যাটালগ দেখাইছিলাম তো চকলেটটার, এই দেখেন জাম কালারটা, এগুলো অ্যাভেলেবেল না কিন্তু ফ্রেন্ডস, এই দেখেন এখন 3500 টাকা। আমি যা আছে যেটা যেটা সত্যি কথা ভাই, আপনাদের সবসময় এটা বলি, খালি একটু কম্পেয়ার করবেন যে মার্কেটে কত চলতেছে, কত বিক্রি করতেছে, অরিজিনাল ব্র্যান্ড দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। শোনা তো ফ্রেন্ডস, আমার কাছে সবচেয়ে ভাল লাগে বটল গ্রিন কালারটা, তানাবানার মধ্যে সবচেয়ে ভাল লাগে। ক্যাটালগ কোনটা, ওই ক্যাটালগ কই, এই যে ফ্রেন্ডস বটল গ্রিন কালারটা, আনকমন ফ্রেন্ডস, আনকমন শাড়ি, একদম শাড়ি গ্লেজ, কাপড়ের কোয়ালিটি অনেক ফাইন। দেখেন এটা কিন্তু কাশিদা। এই যে ছোট ছোট কাজের যে শাড়িগুলা, এই শাড়িটাই যদি আমি মানে দূর থেকে ভিডিও করতাম, মানে যে পুরো খুইলা দেখাইতাম, আপনারা কিন্তু আগামাথা কিছুই বুঝতেন না। এই যে কাছ থেকে দেখাইতাছি ফ্লোরাল কিরকম, আপনারা ব্র্যান্ড ইন টোটাল ফ্লোরাল সব কিছু আপনারা নিজেরাও কিন্তু নিজের চোখে দেখতেছেন। এটা কিন্তু সবচেয়ে বড় কথা। এই যে আঁচলটা দেখেন, আঁচলের টার্সেলও সুন্দর, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা তানাবানা 3500 টাকা করে প্রাইস, 3500 টাকা করে প্রাইস, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটা নেভি ব্লু কালারটা, এটা নেভি ব্লু কালারটা অনেক সুন্দর ফ্রেন্ডস, লাক্সারি, একদম লাক্সারি ব্র্যান্ডের জিনিস, আনকমন জিনিস, দেখেন একদম প্রিমিয়াম, 3500 করে। আবার কাশিদা ছাড়া হলে কিন্তু দেখা যায় এই ডিজাইন যদি আপনারা কাশিদা ছাড়া, যেমন আমি 2500 টাকায় দিছি, 2500 টাকায় তানা বানা দিছি। অতএব ব্র্যান্ড খেয়াল করবেন, সব সময় ব্র্যান্ড খেয়াল করবেন, তাহলে আমার আর বলা লাগবে না ভাই, আপনারা নিজেদের বুঝ নিজেরাই বুঝতে পারবেন। আমি বলে দেই কিসের জন্য, কারণ দেখা যায় অনেক আপুদের একটু মানে আইডিয়া কম থাকে, তারা দামিটা কিনে দামি কম দামি মিলায় ফেলে। এখন আমার যতটুকু করণীয়, আমি যেহেতু দোকানদার, আমি আপনাদের সব কিছু ডিটেলসে বলে দেবো। যখন আপনারা দেখবেন যে এই শাড়িটা কিনবেন আপনি এই ব্র্যান্ডের কিনবেন, তখন কিনতে গেলে আপনার প্রাইসটা আপনি নিজেও আমার সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন, আপনি নিজেরাই কম্পেয়ার করতে পারবেন। আর আমার এখান থেকে আমার ভিডিও দেখা মানে কি জানেন, মানে কোন শাড়িটার প্রাইস কত আছে সেটা সুন্দরভাবে আপনাদের একটা আইডিয়া হয়ে যাওয়া। আমার ভিডিও কিন্তু অনেক আপুরা বলে যে জুয়েল ভাই আপনার ভিডিও দেখি শুধু শাড়ির প্রাইসের কারণে। আমাদের কিন্তু কাস্টমার একদম সবসময় ভিডিও দেখে দোকানে আসে, এসে দেখে নিয়ে যায়, অথবা অনলাইনেও হয়। কিন্তু অনলাইনে আমাদের মানে এমন অবস্থা যায়, মানে আমরা বুকিং করবো কি বুকিংয়ের থেকে কাস্টমার বেশি, এরকম একটা অবস্থা। তো দোকানে আসবেন, অনলাইনেও নিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।